Welcome dear students, আজকে আমি আলোচনা করব Class 10 Maths এর Chapter 1.2 থেকে 4-এর দাগের সমাধান করি। তো এই টাইপের অঙ্ক দেওয়া আছে। এই চ্যাপ্টারটা হচ্ছে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখানে এক একটা চলরাশির দুটো করে কিন্তু মান পাওয়া যাবে। চলো এটা সলভ করে দেখি। প্রথমে কি করতে হবে, একই রকম দেখতে রাশিগুলোকে একটা নির্দিষ্ট দিকে নিয়ে আসতে হবে। যেমন 3y² এদিকে আছে এবং এই পারে কি আছে, এই পারে আছে 2y², যেটা মাইনাস আছে। মাইনাস সমান সমানের এদিকে মাইনাস থাকলে এটা ঘুরে যখন এই পারে আসবে এটা হয়ে যাবে প্লাস, প্লাস 2y²। আর সমান সমানের ডান দিকে যে ধ্রুবক পদটা আছে সেটা কত আছে 160, আর এইখান থেকে মাইনাস 20টা ওই পারে গিয়ে হয়ে যাবে প্লাস 20। তাহলে এই দুটো যোগ করলে কি হয়ে যাবে 5y², এটা যোগ করলে হয়ে যাবে 180। তাহলে ওয়াই স্কোয়ার, আচ্ছা এইখানে বলি, তাহলে ওয়াই স্কোয়ার সমান সমান কত হলো 36। তাহলে ওয়াই সমান সমান হবে plus minus root over of 36। তাহলে একটা প্লাস ভ্যালু পাবো আর একটা মাইনাস ভ্যালু পাবো। তাহলে ওয়াইয়ের ভ্যালু কত পাচ্ছি, দেখো এর ভিতরে 36কে আমি লিখতে পারি 6 × 6। আমি এই ভিডিওটা কিন্তু একদম পিছিয়ে পড়া স্টুডেন্টদের জন্য বানাচ্ছি, যারা একটু অ্যাডভান্স আছো তারা এই ভিডিওটা স্কিপ করতে পারো। তাহলে আনসার হবে প্লাস মাইনাস, এই দুটো 6 আছে, একটা বাইরে আসবে 6। তাহলে আমরা ওয়ার ভ্যালু কি পেলাম, ওয়ার ভ্যালু পেলাম নির্ণেয় সমাধান, লিখতে পারো নির্ণেয় সমাধান y equals to plus 6 comma minus 6। তাহলে যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ, তাহলে এখানে দেখো এক একটা চলরাশির আমি যে বললাম দুটো করে মান পাবো। এবার আসছি পরের অঙ্কটাতে। পরের অঙ্কটা কি করতে হবে, এখানে একটা ফর্মুলা লিখে নিতে হবে। a plus B whole স্কোয়ারের ফর্মুলা আছে, তাহলে কি হবে a square plus 2ab plus b square, এক স্কোয়ার একই হবে, তবু আমি দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রেও ঠিক তাই ফর্মুলাটা লিখতে হবে।
A square plus 2ab plus b square, আর সাথে যেটা পড়ে আছে সেটা লিখতে হবে, equals to 6x plus 47। তাহলে এটা হোল স্কোয়ার করলে কত আসছে? এটা হোল স্কোয়ার করলে আসছে 4x square plus 2 2 4x plus 1 plus x square plus 2x plus 1 equals to 6x plus 47। এইবার আমি কি করব? এইবার পুরো জিনিসটাকে আমি সমান সমানের এই পারে নিয়ে চলে আসবো। 4x square plus 4x plus 1 plus x square plus 2x plus 1 minus 6x minus 47। আর ডান দিকটা কি করে দেবো? ডান দিকটা 0 করে দেবো। এইবার কাজ হচ্ছে সমরাশি, একরকম দেখতে রাশি কটা আছে সেটাকে আইডেন্টিফাই করা। সেই জন্য কি করতে পারো তোমরা, নিচে আন্ডারলাইন করে করতে পারো, কেন যারা প্রথম করছো তাদের একটু অসুবিধা হতে পারে, তাহলে এটা আন্ডারলাইন করে নিতে পারো। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার যুক্ত রাশি একটা আছে, এই একটা আছে, আর কিন্তু এক্স স্কোয়ার যুক্ত রাশি নেই। তাহলে এই দুটোর মধ্যে কি আছে? এই দুটোর মধ্যে অপারেশন কি হবে? যোগ হবে। তাহলে 4x square plus x square, এটা কি হবে? 5x square হবে। এবার দেখতে হবে আমার এক্স যুক্ত রাশি কটা আছে। দেখো এখানে একটা আছে এক্স যুক্ত রাশি, এখানে একটা আছে এক্স যুক্ত রাশি, আর এখানে একটা আছে এক্স যুক্ত রাশি। তাহলে এই দুটো কি আছে? এই দুটো যোগ আছে, প্লাস 6x, আর এখানে কি আছে? এটা মাইনাসে আছে, মাইনাস 6x। এবার দেখতে হবে সংখ্যা রাশি কি আছে। সংখ্যা রাশি এখানে দেখো আছে +1 +1 +2, আর এখানে কত আছে? -47 ইকুয়ালস টু 0। এবার দেখো কি করা যেতে পারে, 5x square আমি লিখে দিলাম। এবার দেখো এই জিনিসটা প্লাসেও আছে মাইনাসেও আছে, তাহলে এটা আমি কি করবো? এটা আমি কেটে দেবো। তাহলে কাটার পরে ওখানে কি পড়ে থাকবে? +2 আর -47। এখানে -47 বড়, ওই জন্য ওর সাইনটাই বসবে, আর এটা করে কত আসবে? -45 ইকুয়ালস টু 0। তাহলে এখানে কি হবে? 5x square, এইটা সমান সমান ওই পারে গিয়ে কি হয়ে যাবে? 45 হয়ে যাবে, প্লাস 45, মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, আর এটা কি হবে? X square equals to 45, আর 5 যেহেতু এটার সাথে গুণ ছিল তাহলে ওই পারে গিয়ে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এবার কাটাকুটি করলে কত আসবে? কাটাকুটি করলে আসবে 9। তাহলে or x square equals to 9। তাহলে এখান থেকে বলা যেতে পারে x equals to plus minus root over of 9 or x equals to plus minus 3। তাহলে এখানে বলা যেতে পারে নির্ণেয় সমাধান X equals to +3, -3, এটাই হচ্ছে উত্তর। এবার চলে আসি 3 নম্বর অঙ্কটা। 3 নম্বর অঙ্কটা এই ক্ষেত্রে কি করতে হবে, এই ক্ষেত্রে দুটোকে গুণ করে নিতে হবে। তাহলে এটা গুণ করলে কত আসবে, এটা গুণ করার একটা সহজ পদ্ধতি আমি বলে দিচ্ছি। দেখবে এই টাইপের গুণের ক্ষেত্রে কী হবে, প্রথম সংখ্যাটাকে লিখবে, লিখে পুরোটাকে এর সাথে জুড়ে দেবে, যেমন x into x minus 9, এটা অ্যাকচুয়ালি ডিস্ট্রিবিউশন করে নেওয়া হচ্ছে। আর মাঝখানে সাইনটা কি মাইনাস, মাইনাস বসিয়ে দেবো, 7 7 দিয়ে বাকিটাকে আবার গুণের মতো রেখে দেবো। এটা নতুন নতুন যারা গুণ করছে তাদের ক্ষেত্রে এটা অসুবিধা হয়, অনেক ক্ষেত্রেই দেখেছি স্টুডেন্টদের বেস ক্লিয়ার নেই, ওই জন্য আমি একদম বেস লেভেল থেকে ভিডিওটা বানাচ্ছি। এগুলো অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য নয়, যদি তোমরা অ্যাডভান্স হও তাহলে ভিডিওটা স্কিপ করতে পারো, এটা একদম বেস স্টুডেন্টদের জন্য। তাহলে এটা কি হলো, এক্সের সাথে এইটা পুরোটা গুণ হলো এবং মাইনাস সাইনটা বসে গেল এবং 7-এর সাথে এই পুরোটা গুণ হয়ে গেল। তাহলে এবার কি হবে, এবার এটার সাথে এটা গুণ হবে, আবার এটার সাথে এটা গুণ হবে। তাহলে এটার সাথে এটা গুণ হলে কি হবে, এক্স স্কোয়ার, মাঝখানে কি সাইন আছে, মাঝখানে আছে মাইনাস, এবার এটার সাথে এটা গুণ হয়ে কি হবে 9x, এবার এই সাইনটা কি আছে মাইনাস, 7-এর সাথে এক্স এর গুণ হবে আর 9-এর গুণ হবে, তাহলে কি হবে 7 মাইনাস যেহেতু আছে 7x। এবার এইখানটা মাথায় রাখতে হবে, এখানটা স্টুডেন্টরা ভুল করে, মাইনাসে মাইনাসে প্লাস করতে হবে এবং 7 নং কি করতে হবে 63 লিখতে হবে। তারপর বাকিটা ঠিক আগের মতো সবাইকে একদিকে নিয়ে চলে আসবো। তাহলে এটা এক্স স্কোয়ার, শুধু একটাই টার্ম আছে আর এক্স স্কোয়ার নেই, এক্স স্কোয়ারটা লিখে দিলাম। এবার এই যে দুটো আছে এই দুটোকে যোগ করলে অ্যাকচুয়ালি হবে যোগ, কিন্তু চিহ্নটা হবে বিয়োগ, যেহেতু দুটোর মাইনাস সাইন আছে, 16x। এইবার 63 আর এখান থেকে এটা হয়ে যাবে -195 ইকুয়ালস টু 0। এটা একটা মিডিল টার্মের ফরমেশন ক্রিয়েট হবে, x square minus 16x, এই দুটো মাইনাস করলে আসবে -132 ইকুয়ালস টু 0। এইবার যারা নিচু ক্লাসে মিডিল টার্ম ভালো করে করেছো তাদের জন্য একদম এটা সহজ হয়ে যাবে, কিন্তু যারা ঠিকঠাক করে মিডিল টার্মটা করে উঠতে পারোনি, আমি একবার একটু মনে করিয়ে দিই জিনিসটা। মিডিল টার্মের ক্ষেত্রে কি হয়, এই যে ধ্রুবক রাশি এখানে কিছু নেই মানে 1 আছে আর এখানে আছে 132, এই 132 বা এই ক্ষেত্রে যে কি করতে হয়, ধ্রুবক রাশিটাকে উৎপাদকে ভাঙতে হয়। এই ধ্রুবক রাশিটাকে উৎপাদকে ভেঙে তারপর কিছু, যেহেতু এখানে সাইনটা কি আছে মাইনাস আছে, মাইনাস করে কত আনতে হবে, এই এক্স এর সাথে যে সহগটা আছে। আমি আবারও বলছি, এই ধ্রুবক রাশি এইটার আর এইটার সাথে যে রিলেটেড ধ্রুবক রাশি যেগুলো আছে সেগুলোকে কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমি করে দেখাচ্ছি। উৎপাদকে বিশ্লেষণ করার পর তার মধ্যে থেকে এমনভাবে ভাঙতে হবে, ভেঙে তাকে মাইনাস করতে হবে, করে কত আনতে হবে, এক্স এর যে সহগ আছে সেটা আনতে হবে। এই ক্ষেত্রে কি হচ্ছে, এই ক্ষেত্রে আমি আগে ভেঙে নিই, দেখো এক্ষেত্রে আমি জিনিসটাকে ভেঙে নিয়েছি, ভাঙার পর কি করতে হবে, এদের এমনভাবে ডিস্ট্রিবিউট করতে হবে যেটা কিনা মাইনাস করে কত আসবে 16। তাহলে এখানে প্রথমে ডিস্ট্রিবিউট করে এরকম মাঝখানে এরকম ব্যারিয়ার দিয়ে দেখি, তাহলে 4 আর এদিকে 33, তাহলে 33-এর থেকে 4 বিয়োগ করলে তো 16 আসছে না, তাহলে এই ফরম্যাটটা হবে না। এইবার আমি কি করতে পারি, এই 11-র সাথে যদি 2 গুণ করি তাহলে কত হচ্ছে 22, আর এখানে মাঝখানে কি পড়ে থাকলো 3 দুগুণে 6, তাহলে 22 মাইনাস 6 করে আমি কত পাচ্ছি, 22 মাইনাস 6 করে কিন্তু আমি 16 পড়ে পেয়ে যাচ্ছি। এবার এই ক্যালকুলেশনটাই কিন্তু ইম্পর্টেন্ট, এইখান দিয়ে এটাকে উৎপাদকে ভাঙার পর সেটাকে ভেঙে ভেঙে আমার অ্যাকচুয়ালি যে রিকোয়ারমেন্ট আছে সেটাকে নিয়ে আসাটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তাহলে এই ক্ষেত্রে 22 মাইনাস 6 করলে কিন্তু আমার 16 এসে যাচ্ছে, তাহলে 16 এখানে রয়েছে। তাহলে আমি কি করব, এক্স স্কোয়ার মাইনাস এটাকে ভেঙে নেবো, 22 মাইনাস 6, বাইরে এই এক্স আছে এক্স লিখে দেবো। অ্যাকচুয়ালি এটা মাইনাস করলে তো 16ই আসছে, ওইটাকেই আলাদা করে ভেঙে লেখা আমাদের অঙ্কের সুবিধার্থে। তাহলে এটা হচ্ছে 0। তাহলে এবার কি হবে, এবার হবে এক্স স্কোয়ার মাইনাস 22 ইন্টু এক্স মানে হচ্ছে 22 এক্স, আর এখানে হয়ে যাবে কি মাইনাসে মাইনাসে প্লাস 6 এক্স। এই প্লাস মাইনাস চিহ্নটা কিন্তু ঠিকঠাক করে নির্ধারণ করতে হবে, নাহলে অঙ্কটা কিন্তু শেষে মিলবে না। এইবার এটার মধ্যে কমন কি যাচ্ছে, এই দুটোর মধ্যে কমন যাচ্ছে শুধু এক্স, তাহলে কি পড়ে থাকছে এক্স মাইনাস 22, আর এটার মধ্যে কমন কি যাচ্ছে, এটার মধ্যে কমন যাচ্ছে 6, এটা যদি 6 চলে যায় তাহলে সেখানেও পড়ে থাকছে x minus 22 equals to 0। 6 into 22 করলে 132 কিন্তু চলে আসে। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুই ক্ষেত্রে এই জিনিসটা কমন, তাহলে আমরা এখানে লিখে দেবো এক্স মাইনাস 22 আর পড়ে থাকলো কি x plus 6, x plus 6 equals to 0। দেখো একটু যদি ভালো করে লক্ষ্য করবে যে আমরা যখন স্টার্টিং অঙ্কটা শুরু করেছিলাম এটাই কিন্তু আমরা ভেঙে নিয়েছিলাম এইভাবে, এবং লাস্টের দিকে দেখো এই জিনিসটা কিন্তু সেম প্রসেস হচ্ছে। তাহলে আমরা কত পেলাম, x minus 22 into x plus 6 equals to 0। এইবার এই ক্ষেত্রে যেটা আছে, এখানে একটা জিনিস বলে রাখি, এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, দুই বা ততোধিক রাশির গুণফলের মান শূন্য হলে প্রত্যেকটির মান পৃথক পৃথকভাবে শূন্য হবে। তাহলে এই ক্ষেত্রে বলা যেতে পারে, হয় x minus 22 equals to 0 বা x plus 6 equals to 0। তাহলে x minus 22 equals to 0 এখান থেকে আমরা বলতে পারি x equals to 22 এবং x plus 6 equals to 0 এখান থেকে আমরা বলতে পারি x equals to minus 6। তাহলে এইটাই হচ্ছে আমাদের সমাধান। তাহলে আমরা নির্ণেয় সমাধান কি পেলাম, আমরা নির্ণেয় সমাধান পেলাম, নির্ণেয় সমাধান কি পেলাম, নির্ণেয় সমাধান পেলাম x equals to 22, minus 6। এটাই হচ্ছে আমাদের উত্তর।